এই টাকাগুলো তাদেরকেই দেবো যারা এই নিয়মগুলো মেনে চলতেছে, আমরা তাদেরকে এই টাকা দেবো। হোক সে ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা, অটোওয়ালা বা কোনো ট্রাক ড্রাইভার, যারাই হোক, আমরা মূলত এই টাকাগুলো তাদেরকেই দেবো যারা নিয়ম মেনে এই গাড়িগুলো চালাচ্ছে। কারণ এই রাস্তায় যখন উল্টা গাড়ি চালায় তখন এই রাস্তায় জ্যামগুলো তৈরি হয়। যেমন এই যে উনি একজন যাচ্ছে লোড গাড়ি নিয়ে এই দিক ঢুকেছে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? হ্যাঁ, আমরা আপনাকে ওই দিক থেকেই ফলো করেছি যে আপনি আপনি এই লোড গাড়ি নিয়ে এই দিক দিয়ে ঢুকেছেন, মানে এই গাড়িগুলো লোড দিয়ে ওই দিক থেকে আসতেছেন। আচ্ছা, এই নিয়মটা মেনে আসার কারণ কি?
আমার যাতে বিপদ না হয় এই কারণে ট্রাফিক নিয়ম মেনে চলতেছি।
হুম,
এমনি আসলে পারে গাড়ি ঘোড়া যায়, এক হলে তো কেউ দায়ী থাকবে না,
কেউ দায়ী থাকবে না, রাইট। আমি এখন আপনার জন্য ছোট্ট একটা পুরস্কার আছে, তো এই পুরস্কারটা উঠায় দেবে হচ্ছে যে মানুষগুলো নিয়ম মানতেছে না, তার হাত দিয়েই আপনার হাতে এই পুরস্কারটা উঠায় দেবো। এর জন্য আপনাকে দুই তিন মিনিট একটু অপেক্ষা করেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আপনার এক আপনি একটু নামিয়ে আসেন, নামিয়ে আসেন, এক মিনিট, এক মিনিট একটু স্লো করেন, এক মিনিট স্লো করেন, এক মিনিট স্লো করেন, অনুরোধ, আপনার সমস্যা নেই, এক মিনিট স্লো, একটু নামিয়ে আসেন, নামিয়ে আসেন, নামিয়ে আসেন। আপনি এদিকে আসেন, এদিকে আসেন। এই এই টাকাটা ওনার কাছে দিয়ে দেবেন, এই টাকাটা ওনার কাছে ওনার হাতে দিয়ে দিবেন। কারণ কি, যে নিয়মগুলো মানতেছে, যে উল্টা পথ থেকে আসতেছে না, তাকে আমরা এই পুরস্কৃত করতেছি। যে নিয়ম মানে না, যে উল্টা দিকে আসছে, তার হাত দিয়েই পুরস্কৃত করতেছি। আপনি দেন, ওনাকে দিয়ে দেন, এই টাকাটা উনাকে দিয়ে দেন, ওনাকে দিয়ে দেন। ঠিক আছে, ধন্যবাদ। আমরা চাই আপনারা নিয়মের মধ্যে আসেন। ঠিক আছে, হ্যাঁ, ভালো থাকেন, যান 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 যান। ঠিক আছে চাচা। ভাই কোন দিকে যাবেন, কোন দিকে? উনি কিন্তু লিগেল ভাবে আসলো এবং শহর থেকে আসলো। এই যে নিয়মটা মেনে যাচ্ছে না, যার কারণে কিন্তু উনি মানে উনিও সুবিধা পেলো, উনিও ভালো থাকলো, আট দশজন লোকও কিন্তু ভালো থাকলো। আমরা এটাই বোঝাতে চাচ্ছি যে উনি যেহেতু এদিক দিয়ে ঘুরে আসলো, ওনার সঙ্গে আমরা কথা বলবো। স্লো করেন, স্লো করেন, আপনার জন্য পুরস্কার আছে, স্লো করেন, স্লো করেন, এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান। যারা ট্রাফিক আইন মেনে চলতেছে তাদেরকে ধরেই আমরা মূলত পুরস্কৃত করতেছি। বাট এতক্ষণ ধরে একটা মানুষ পাইছি, সব উল্টা দিকে আসতেছে। এই আপনি দ্বিতীয় মানুষ হবেন, তো আপনি সোজা সোজা পথে মানে এই ট্রাফিকটা মেনে আসার কারণে কিন্তু আপনি কি সুন্দরভাবে সেফভাবে যাচ্ছেন না? হ্যাঁ, আপনি যদি উল্টা পথে আসতেন, ওই যে বাস, ওই বাসটা দেখাও, ওই বাসটার সামনে পড়তেন, তাহলে ওই জায়গায় জ্যাম তৈরি হতো না। আচ্ছা, আপনি সোজা পথে আসার কারণে এখানে যে টাকা আছে সম্পূর্ণ আপনার, এটা আপনার সম্পূর্ণ, হ্যাঁ নিতে হবে এটা, কারণ আপনি আইন মানিছেন, আপনি সুন্দর এটা নিয়মের মধ্যে চলতেছেন। ধরেন এটা আপনার, ঠিক আছে। এই দেখেন আপনার জন্য এই যে বাসগুলো এখন ই পড়েছে, দেখছেন? এই যে এই যে চাচা, এই যে উল্টা পড়েছেন, দেখছেন? আচ্ছা, আপনি আপনাকে আমি কষ্ট দিতে চাই না, মানে আমরা চাই যে আপনি যদি সোজা হয়ে আসতেন তাহলে সবাই আপনিও ইজি ভাবে যেতে পারতেন, আর অন্য মানুষ এই রাস্তাতে যারা যাচ্ছে তারাও ইজি ভাবে যেতে পারতো।
আমি আমি বাস পাশ দিয়ে আমি সব যাচ্ছি, পাকিস্তানে আমি আমি গাড়ি চালাই।
এই তো সব জানেন, জানি কিন্তু মানি না, এটা না মানে আমরা জানি কিন্তু মানি না।
হ্যাঁ, আচ্ছা, আমার
নামাজ পড়তে হবে, আমরা জানি যে নামাজ পড়তে হবে, কিন্তু নামাজ পড়ি না, ঠিক আছে?
নামাজ সব সবাই নামাজ।
এইটাই তো হয়েছে এখন। যাক, আপনি মুরব্বী মানুষ, মুরব্বী মানুষ আমি দাঁড়া করে রাখছি, যার কারণে এটা আমি আপনাকে দিয়ে দিলাম।
না।
এটা না, আপনি মুরব্বী মানুষ না, দাঁড়া করে আপনি নিয়ম মেনে যান, আপনি ঘুরে যান, সমস্যা নাই, আপনি ঘুরে যান। এই যে চাচা এখন সোজা এই দিক দিয়ে যাবে, এই দিক দিয়ে সামনে আরামে ঘুরে যাবে। এই যে এখন সামনে আরামে ওই দিক দিয়ে ঘুরে যাবে, কোনো প্রবলেম নাই। এই দেখেন, দেখেন এই যে বাস আসতেছে না, দেখেন এই যে বাস যদি উল্টা যেত তাহলে এই বাসগুলোও সমস্যায় পড়তো, এই বাসগুলো কিন্তু আটকে যেত। এখন উনি উনি এই সামনে এই ভ্যানটা আসলে কি বাসটা আটকে যেত না? আটকে যেত। তা আমরা চাচ্ছি এটাই যে ঘুরে যাক, অসুবিধা নাই। এই যে ঘুরে যাচ্ছে, মাইক্রোটা ঘুরে যাচ্ছে, কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নাই। মাইক্রোটা ঘুরে যাচ্ছে, কোনো সমস্যা নাই। এই যে ইনারা ঘুরে যাচ্ছে, অসুবিধা নাই, সবাই ভালো থাকলো, আমরা এটাই চাচ্ছি।